অস্ত্র ভান্ডার আছে, সেখানে মানুষ কি করে অনাবৃত শরীরে থাকে? আসলে ক্রাইসিস, যত ক্রাইসিস হবে হাসপাতালে, ডাক্তার যত দুর্নাম করবে, যত পায়ে ঠেলে দেবে রুগী, তত হাসপাতালের গায়ে নার্সিংহোম গজিয়ে উঠবে। এটাই হচ্ছে পলিসি। লক্ষ্য করে দেখবেন, আমার এলাকায় হাসপাতালের উন্নতি হয়েছে, প্রতি 2 মাস ছাড়া একটা করে নার্সিংহোমের শিলান্যাস হচ্ছে। হসপিটালে রুগী যাচ্ছে, হসপিটালটা ভালো হয়েছে। ডাক্তারবাবু বলছেন এখানে হবে না, কলকাতায় নিয়ে যেতে হবে, এর ডেলিভারি এখানে হবে না। রুগী বিচলিত, রুগীর বাড়ির লোক আক্রান্ত, কি করবে, কলকাতা এত রাত্রে যাবে কি করে? খোঁজ নিয়ে দেখলো যে অমুক জায়গায় নাকি ভালো ডাক্তার। নার্সিংহোমে গিয়ে ভর্তি করলো ইমার্জেন্সিতে। ইমার্জেন্সিতে ভর্তি করার কিছুক্ষণ পরেই যে ডাক্তার বলেছিল হসপিটালে বেডের সামনে দাঁড়িয়ে কলকাতা না গেলে চিকিৎসা হবে না, সেই ডাক্তারটাই নার্সিংহোমে রুগীর পাশে গিয়ে দাঁড়িয়ে বলছে এত টাকা খরচা হবে। প্রতিদিনের এই ঘটনাগুলো আমাদের চোখের সামনে। স্বাস্থ্য আমাদের।